সকালে গরম, রাতে ঠান্ডা হওয়ার পরশ। শীত চলে গেলেও যেন থেকে গিয়েছে তার রেশ। আবহাওয়ার ধরন দেখে বলাই যায় বসন্ত এসে গেছে। কর গোনা দিনে দোল উৎসব, মনের রঙে রাঙিয়ে নেওয়ার দিন। এদিকে দোলের আগেই রবিবার কলকাতার সাউদার্ন অ্যাভিনিউতে সাড়ম্বরে পালিত হল Basanta Utsav. কলকাতা পুরসভার সাতাশি নম্বর ওয়ার্ডে এলাকার সমস্ত মানুষের সঙ্গে উৎসবে সামিল হলেন তৃণমূল কাউন্সিলর মনীষা বসু।
ইচ্ছে ছিল যে Basanta Utsav করব, তারপরে আমাদের পাড়াতেই মেয়ে আছে, ও আমাকে অ্যাপ্রোচ করলো, অপরাজিতা। ও বললো দিদি একটা যদি এরকম আমরা সবাই মিলে করি, ব্রেন চাইল্ডটা ওরই। তখন আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই করা যাক, ওর সঙ্গে মিলে এটা করলাম। কত ছোট ছোট বাচ্চা থেকে বড় এতজনের পার্টিসিপেশন আছে, দেখে খুব ভাল লাগছে।
রবিবার বিকেলে কাউন্সিলরের কার্যালয় থেকে শুরু করে বুলেভার্ড গ্রাউন্ড পর্যন্ত রবীন্দ্রসঙ্গীতের তালে তালে নাচে গানে বর্ণাঢ্য শোভাযাত্রায় হাঁটেন এলাকার বাসিন্দারা। আবির মাখিয়ে চলে রঙিন শুভেচ্ছা বিনিময়। শোভাযাত্রায় সিংহভাগ জুড়ে ছিলেন মহিলারা।
ইন্টারন্যাশনাল ওমেন্স ডে আর হোলি, দোল, এই সব কিছু নিয়ে এইটি সেভেন ওয়ার্ডে এই বুলেভার্ডটা আজকে খুব সুন্দর করে মনীষা বোস তার সিএসআর অ্যাক্টিভিটিস দিয়ে এটা তৈরি করলো, আবার রিভ্যাম্প করলো। সেইখানে সবাইকে একত্রিত করে একটা সুন্দর কালচারাল প্রোগ্রাম হচ্ছে, যেখানে বলা হচ্ছে নজরুলও থাকবে, রবীন্দ্রনাথও থাকবে, শ্যামা সঙ্গীতও থাকবে, অনেক কিছুই থাকবে এখানে। আর এবং বসন্ত এসে গেছে।
বুলেভার্ড গ্রাউন্ডে অনুষ্ঠানের আয়োজন করা হয়। নামী শিল্পীদের পাশাপাশি যোগদান করে রামধনু সংগঠনের সঙ্গে যুক্ত বহু পথশিশু। সত্যজিৎ বৈদ্য, ABP Ananda, Kolkata.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।